আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন ধরে ভিডিও করা হয় না, নর্মালি আমার ভিডিওর সাউন্ড নিয়ে অনেক সমস্যা থাকে। আজকে আরও বেশি সমস্যা হবে, কারণ কি মুখে গলায় কিছু সমস্যা আছে, ঠান্ডা জ্বর এবং টনসিলের কারণে তাতে একটুখানি ব্যথা হইতেছে। যার কারণে যাদের ভিডিওতে সাউন্ডের সমস্যা হয় তারা ভাই দয়া করে নেগেটিভ কমেন্টস করবেন না, তাদের দেখার দরকার নেই। মার্কেটে অনেক কিছু বর্তমানে আছে, তো ফান্ডামেন্টাল কিছু জিনিস আপনাদেরকে বোঝা এবং দেখা দেওয়ার চেষ্টা করবো। অনেকেই অনেক কিছু বলতেছেন যে ভাই কিছু বলেন, কিছু বোঝাতেন, আগের মতো করে আসতেছেন নাকি। আমি ভাই খুবই ব্যস্ততা আছি, আগামী মাস থেকে আমি মোটামুটি ফ্রি হয়ে যাবো ইনশাল্লাহ, আগের মতো আবার রেগুলার হয়ে যাবো। তো ভিডিওটা শুরু করার আগে একটা ছোট ডিসক্লেমার দিয়ে নিই, আমি কোনো ফাইন্যান্সিয়াল সার্টিফাইড অ্যানালিস্ট না। আমি যা কিছু আপনাদেরকে বলি সকল কিছুই আমার নিজস্ব রিসার্চ এবং আপডেট, এগুলো আপনাদেরকে শিক্ষণীয় পারপাসে এবং এডুকেশনাল পারপাসে দেখানো হয়। ভিডিও থেকে আপনারা শেখার এবং বোঝার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম এই ক্রাশ নিয়ে মানুষ শুনতে চাইতেছে, তো সেটা নিয়েও বলবো, বাইন্যান্স নিয়ে শুনতে চাইতেছে সেটা নিয়েও বলবো। তার আগে আজকের ভিডিওটা মেন যে লক্ষ্যটা সেটা বলি, রেট কাট হইলে কি হবে আর রেট কাট না হইলে কি হবে। আজকের ভিডিওতে রেট কাট হইলে কীরকম হইতে পারে সেইটা সম্পর্কে আইডিয়া দিব, ঠিক আছে? তো নর্মালি তো রেট কাট হবে নাকি হবে না সেটা তো আমাদেরকে কেউ এটা এখন কেউ বলতে পারে না, তাই না? তো আমাদের আগে থাকতে প্ল্যানিং থাকতে হবে যে হইলে আমি এটা করবো আর না হইলে আমি এটা করবো, ঠিক আছে? তো গত মাসের সিচুয়েশনটা থেকে সুন্দর করে এক্সাম্পল দিই, কারণ গত মাসের সিচুয়েশন খুব সুন্দর করে বোঝা দিয়েছিলাম যে রেট কাট হলে এই বিষয়টা হবে। তারপর অনেকে মন মনে না বোঝে অনেক খালি খালি অনেকেই করছেন। তো আমি সব কিছু সবসময় ফান্ডামেন্টালের উপর ডিপেন্ড করি, আমার বিষয়টা হলো ফান্ডামেন্টাল, ঠিক আছে? এটা হলো কথা। তো এখানে আর অন্য কোনো কিছু বলার নাই। এখন রেট কাট হইলে যে সমস্যাটা হবে সেটা আমি আপনাদেরকে বলি। রেট কাট হইলে মার্কেট পাম্প করবে, এটা নর্মালি আমরা সকলেই জানি। রেট কাট হইলে 100% সেটা পাম্প করবে, কিন্তু সেটার পিছনে অনেক বিষয় আছে। রেট কাটটা কেন হইতে দরকার বা কি জন্য দরকার? বর্তমানে আমেরিকার সরকার চাইতেছে যে আমেরিকার জন্য ভালো হবে, আমেরিকার জনগণের জন্য ভালো হবে, কিন্তু বিষয়টা সেরকম হবে না। ডোনাল্ড ট্রাম্প শুধু নিজের স্বার্থের জন্য রেট কাট করে দিতে চাইতেছে, এটা হলো মেইন বিষয়। দুই নম্বর কথা কি, এখন গত 8 মাসে আমেরিকার হিউজ পরিমাণে আনএমপ্লয়মেন্ট বেড়ে গেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প জব ছাড়াই করছে এবং শাটডাউনের কারণে আবারও মানে আনএমপ্লয়মেন্ট বেড়ে গেছে। আনএমপ্লয়মেন্ট বেড়ে গেলে তাদের কাছে এখন স্যালারি নেই, স্যালারি না থাকলে হাতে টাকা নাই, হাতে এক্সট্রা টাকা না থাকলে এক্সট্রা যে টাকাটা তাদের সেভ হওয়ার কথা রেট হওয়ার ফলে সেটা হবে না। নর্মাল কথা একবারে ক্লিয়ার কাট করা। ধরেন যে আপনি প্রতিদিন চিন্তা করেন যে প্রতি মাসে 2 টাকা করে আপনি ইনভেস্ট করবেন, ঠিক আছে? আপনার স্যালারি যখন আসে আপনি প্রতি মাসে 2 টাকা করে ইনভেস্ট করেন, কিন্তু আপনি যদি স্যালারি চাকরি না থাকে তাহলে কেন ইনভেস্ট করতে পারবেন? তাহলে কিন্তু সেটা না। একটা প্রথম পয়েন্ট, এটা মাথায় বুঝে রাখবেন। দুই নম্বর কথা, যারা ব্যবসায়ী, যারা বড় বড় কোম্পানি, তাদের কিন্তু কোনো সমস্যা নাই, তারা চিন্তা করবে যে প্রফিট নেবে। অতএব যাদের জন্য রেট কাট করা হলো সাধারণ মানুষের জন্য বা ইয়ের জন্য, তারা কিন্তু ইনভেস্ট করতে পারতেছে না, কিন্তু যারা নাকি যাদের জন্য মনে করা হয় নাই তারা বড় ধরনের প্রফিট নেবে।
যেমনটা এই গত হচ্ছে 4 দিন আগে ক্র্যাশে নিচে আপনারা নর্মালি দেখছেন, ঠিক আছে। তো রেট কাট আর 16 তারিখের পর থেকে দেখবেন যে রেট কাট হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং ভিডিও আসা শুরু করবে, যার কারণে মানুষ একটা বাই জোন যে এখন যে আছে সেইখান থেকে মানুষ বাই করতে থাকবে এবং এটার ইফেক্ট রেট কাটের আগে আসবে, আমরা নর্মাল একটা পাম্প পেয়ে যাবো। এবং রেট কাট যে হলো, আজান দিতেছে, জাস্ট 10টা সেকেন্ডের জন্য একটুখানি চুপ থাকি, ভিডিওটা এডিট করার সময় পাবো না, তো I am really sorry. তো ঠিক আছে, জাস্ট 30 সেকেন্ডের মতো আমি একটুখানি থাকি, সাইলেন্ট থাকি। তাহলে আবার শুরু করি, কোথায় যেন ছিলাম, জাস্ট এ সেকেন্ড, আমি নিজেও আবার কী হয়ে গেলাম নাকি। ও যারা নাকি মানে রেট কাট হওয়ার আগে যে বিষয়টা দেখুন, যে রেট কাট হওয়ার আগে একটা মোটামুটি পাম্প পেয়ে যাবো 16 তারিখের পর থেকে বা 17 তারিখের পর থেকে, বিষয়টা বোঝার চেষ্টা করবেন। এটা 28-29 তারিখ পর্যন্ত আমরা দেখবো। রেট কাট হওয়ার পরে মার্কেটে নর্মাল মুভমেন্ট থাকবে একটা সপ্তাহ সম্ভবত, ঠিক আছে, বা রেট কাট হওয়ার পরেও আবার পাম্পিং হয়ে যেতে পারে, কারণ 50 বেসিসে হওয়ার চান্স নাই। অতএব এই যে যারা নাকি এখন ডাউন হইল, ক্র্যাশটা হইলো, হিউজ পরিমাণে তারা মনে করেন যে বাই করছে, WLFI বা বলেন বা মনে করেন যে ব্ল্যাক রক বলেন, যারাই বলেন, বড় বড় হোল্ডার আছে, তারা তো হিউজ পরিমাণে বাই করছে। তাদের কিন্তু লং টাইমের হিসাব আলাদা, শর্ট টাইমের হিসাব আলাদা। তারা কিন্তু রেট কাটের আগে একটা পাম্পের মধ্যে সেল দিয়ে দিবে, রেট কাটের পরে আবার একটা পাম্প হবে, তখন সেল দিয়ে দিবে। বিষয়টা বোঝার চেষ্টা করেন। রেট কাটের পরে যখন এই পাম্পটা শুরু হবে তখন সবাই বলবে যে বুল রান শুরু, বুল রান শুরু, মার্কেটের গ্রিড যাবে, দেখবেন যে 75-এর উপর চলে যাবে, অল সিজন দেখবেন যে আবার 60-এর উপরে চলে আসছে, ঠিক আছে। ইন্ডেক্স দেখা যাচ্ছে যখনই আপনি দেখবেন যে অল সিজন 60-এর উপরে চলে গেছে, 60 থেকে 70-এর আশপাশে আছে বা 60-এর কাছাকাছি আছে, বুঝে যাবেন যে মার্কেটে ইন্ডিং টাইম আসে বসে এক সপ্তাহের মধ্যে বা দু একদিনের মধ্যে বা 10-15 দিনের মধ্যে। কারণ কি মাঝে মাঝে মার্কেটকে ওয়েডিং করানো হয় প্ল্যানিংটাকে এক্সিকিউট করার জন্য। 2 নম্বর আরেকটা বিষয়, যদি দেখেন যে গ্রিড 75-এর আশপাশে আইসা পড়ছে, তাহলে বুঝে যাবেন যে আপনার হয়েছে, আপনার এই যে ডাউনটার মধ্যে যে এই যে গত ক্র্যাশটার মধ্যে যা যাই কিনছেন এখান থেকে সেল দিয়ে বের হয়ে যাবেন, প্রফিট নিয়ে বের হয়ে যাবেন। এটা হলো রেড কার্ড যদি হয় তাহলে আমরা কি করব, এটা হলো প্ল্যানিং, বুঝতে পারছেন? এখানে আর কোনো কিছু নেই। রেড কার্ড যদি না হয় তাহলে কি করবো সে বা কীরকম হইতে পারে সেটা নিয়ে কালকে পরশুর মধ্যে ইনশাল্লাহ আরেকটা ভিডিও দিয়ে দেবো, 20 তারিখ আগে ইনশাল্লাহ ভিডিও দিয়ে দেবো। কালকে পরশু সম্ভব না, কারণ আমি একটুখানি সমস্যা আছে, মুখে একটু সমস্যা আছে, যদি কথা বোঝা না যায় প্লিজ বিরক্তিতে নেবেন না। আপনার যদি ভালো না লাগে আপনি প্লিজ এক্সিট হইতে পারেন, ভিডিওটা আপনার দেখার প্রয়োজন নেই। তো এখন যে গেমটা হলো দেখেন, এই গেমটা আগে থেকে প্ল্যানিং করা, তো নেক্সটও এরকম আবার গেম হওয়ার সম্ভাবনা আছে। WL এখানে একটা ফুল গেমটাই করছে ট্রাম্প, ঠিক আছে। এখানে যে যাই বলেন না কেন ফুল করছে, কারণ কি এই কাহিনীতে সবচেয়ে বেশি প্রফিট করছে বা সবচেয়ে লাভবান হয়েছে ট্রাম্প ফ্যামিলি বা তাদের যে কোম্পানি WLL5, ঠিক আছে। এটা তো এটা একটা বিষয়। দুই নম্বর কথা, তাদের এখানে সবচেয়ে বেশি সাপোর্ট করছে বা সাহায্য করছে বাইন্যান্স। আমি গত 2 মাস আগে বলছিলাম যে বাইন্যান্সে আমি ট্রেড করে ছেড়ে দিয়েছি বা বাইন্যান্স শুধু স্পট করবো, আর ফিউচারে কখনো যাবো না, ঠিক আছে। তো বাইন্যান্সে 2 মাস ধরেই করে দিয়েছিলাম। তো আমার ভাই বাইন্যান্সে স্পটে অনেকগুলো অর্ডার করা ছিল, মানে আমি জানতাম না কখনো যে এরকম ডাউন হবে। তাহলে আমি সরি আমার এমইএক্সিতে আমি গত 2 মাস ধরে এমএক্সিতে ই করেছি, আপনাদেরকে বারবার মাঝে মাঝে বলি ভাই এমএক্সিতে আসেন ইউজ করে। যেমন ধরেন সুই কয়েন আমার 2-এ অর্ডার করা ছিল, 2.3-তে অর্ডার করেছিল। আমি যদি আগে যখন এটা যদি কেউ আন্দাজ করতে পারতো তাহলে কিন্তু 1-এ অর্ডার করে রাখতাম বা 1-এর নিচে অর্ডার করে রাখতাম। তো সবচেয়ে মজার বিষয় হলো নর্মাল যে আমার যে স্পটের অর্ডারগুলো আছে এমএক্সিতে, একটা অর্ডারও মন করেন যাচ্ছে না, মানে সমস্যা নয়, সবগুলো অর্ডার প্রাইসের কাছাকাছি আসছে, সাথে সাথে নিয়ে নিছে, ঠিক আছে। হয়তো অনেক উপর থেকে নিছে। যেমন ধরুন আমার সোলানা অর্ডার করা ছিল যে 180-র আশপাশে, আমি তখন ভাবি নাই যে মানে এত বড় একটাই হবে বা এটা কেউই ভাবে নাই, তাই না, এটা সম্ভব না। বা যেমন ধরেন যে আইএনজে কয়েন কততে আসছিল, 3-এর আশপাশে আসছিল, আমার 8-এ অর্ডার করা ছিল, 10-এ অর্ডার করা ছিল, তাই না। তো সেগুলো সব ইয়ে করে নিছে। তা আমি আপনাদের বাইন্যান্স কখনোই কাউকে এক পয়সা প্রফিট করতে দিতে চায় না, এটা হলো মেন কথা। এক সেন্টও তার বাইন্যান্স কখনো মন থেকে চায় না যে বাইন্যান্স থেকে কেউ 1 সেন্ট নিয়ে যাক। আর বাইন্যান্সে এটা সবসময়, আপনি যদি বাইন্যান্সের রেগুলার ইউজার হয়ে থাকেন, আপনার অবশ্যই আলাদা অন্য দুইটা এক্সচেঞ্জে মাঝে মাঝে আপনার ট্রেডিং রাখা উচিত। ফুল আপনি কখনোই বাইন্যান্সের উপর যদি ভরসা করেন তাহলে বাস খাবেন, এটা হলো মেন কথা। বাইন্যান্সের উপর ভরসা করলে আপনি বাস খাবেন, এখানে কোনো প্রকার কোনো আর কথা নাই, এখানে আর কোনো প্রকার কোনো অপশনই নাই। যার কারণে বাইন্যান্স আমি গত এর আগে যে আমার যে সাথে স্ক্যামটা হলো তখন আপনাদেরকে আমি দেখাইছিলাম, ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, ঠিক আছে। এখন এমইএক্সি আপনি প্লে স্টোরে যাবেন অথবা আইফোনের অ্যাপ স্টোরে যাবেন, যে ওইখান থেকে ডিরেক্টলি ডাউনলোড করে নেবেন, এটা নিতে পারেন, এটা হলো কথা। কারণ এমইএক্সি আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিচ্ছে, আমার সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে। আরেকটা জিনিস বলতে পারি যে আপনার যদি মনে হয় যে না এমএক্সিতে আমি ট্রেডটা করবো, আপনার যে মানে আপনার যে রেটটা মনে করেন যে এমইএক্সি ফ্রিতে পাই, সেটা যদি আমাকে দিতে চান, আমি নিচে রেফারেল লিঙ্ক দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। কি এখানে কোনো ভাই কোনো নেগেটিভ কোনো কিছু নেই, আপনার মধ্যে আপনি প্লে স্টোরে যাবেন, ডিরেক্টলি ডাউন করে লোড করে নেবেন, এটা হলো কথা। তো বাইন্যান্স থেকে ভাই যতখানি পারেন সরে আসাটা সব থেকে বেস্ট। এই যে ডাউনটা হইলো না, ডাউনটা রাতে 4টা 3টার পরে হয়েছে, আমি দেখি নাই, আমি ওই ডাউনটা ধরতে পারি না। সকাল 8টা বাজে যখন আমি যে সজাগ হয়েছি, ঘুম ভাঙছে, দেখি যে এই অবস্থা হয়েছে। কারণ আমি খুবই অসুস্থ ছিলাম, তার মধ্যে আবার জার্নির মধ্যে ছিলাম, এর মধ্যে ব্যস্ততার মধ্যে ছিলাম। সকাল 8টা বাজে দেখি যে মানে যে পরিমাণ ডাউন হয়েছে তার 50% আবার আপ হয়ে গেছে। কিন্তু তখনও আমি যা পারছি আমি ওর স্পটে নিছি। আমি সবচেয়ে বেশি স্পটে নিছি কোনগুলা, ফার্স্টেই আমি 6টা এক্সচেঞ্জ কয়েন আমি চুজ করছি, যেমন বিজেবি নিছি, এমএক্স নিছি, বিএমএক্স নিছি, ডব্লিউটিএক্স নিছি, ইউনি নিছি, ঠিক আছে, ইউনিকর্ন, আরখাম নিছি, ভার্চুয়াল নিছি, এক্সচেঞ্জ কয়েন এবং মনে করেন যে আছে না ইয়ে কি মানে এআই এজেন্ট কয়েনগুলো আছে, এগুলো এরকম আমি আপনাদেরকে 12টার মতো নাম দিয়ে দিয়েছিলাম, এইগুলাকে আগে আমি নেওয়ার চেষ্টা করছি।
তারপরে আমি কোনগুলো নিছি, তারপরে আমি নর্মাল যে আমি গত দুইটা ভিডিওতে মধ্যে আমি 20টা কয়েনের নাম দিচ্ছি, সুই, নেয়ার, রেন্ডার, আইএনজে, জুপিটার, অ্যানা, ARB, এগুলোর মধ্যে আমি টোটাল সব মিলে আমি 17টা কয়েন আমি করছি। এই কয়েনগুলোর বাইরে আর আমি যাই নাই। চিন্তা করলাম যে এত ডাউনে আসছে কিছু কিছু করে নিয়ে রাখি। এই সুযোগের মধ্যে আমি দুইটা একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, যারা নাকি লং টাইমে চিন্তা ভাবনা করতেছেন, যেমন ধরেন বিএনবি বা গত মাসে, গত 2-3টা মাস আগে $500 ছিল, এখন হয়ে গেল গা $1400। এই বিএনবি কিন্তু একদিনে হয় নাই, এক মাসে হয় নাই, এক বছরে হয় নাই, 5 বছরে হয় নাই, একটা লং টাইম পার হয়ে একটা এই পজিশনটা ক্রিয়েট করছে। তা আপনি যদি চিন্তা করেন যে হ্যাঁ বিএনবির মতো কয়েকটা এক্সচেঞ্জ কয়েনের মধ্যে আমার ভাই ইনভেস্ট করে রাখতে চাই 2, 4, 5 বছরের জন্য, সেরকম কোন কয়েনটা সবচেয়ে বেস্ট হবে? সর্বপ্রথম আমি বলবো যে কম দামের মধ্যে $10 নিচে আছে এবং কয়েনের মধ্যে সর্বপ্রথমে আমি বলবো কু কয়েনের TCS, তারপরে হইলো গিয়া যেটা বলবো বিজিবি, ঠিক আছে। 3 নম্বরে বলবো এমএক্স, এমএক্স এর টোকেনের ভবিষ্যৎ ভালো, এটা আশা করা যায়। 4 নম্বরে বলবো বিএমএক্স, এই সবগুলা লিঙ্ক বা সবগুলা কয়েনের ডিটেল আমার টেলিগ্রাম চ্যানেলে আপনি ডিটেল পাওয়া যাবেন। গত এক সপ্তাহ ধরে খালি আমি এইগুলোর কথাই বলছি। 5 নম্বরে কোনটা বলবো, এখন আপনি আমারে বলতে পারেন যে ভাই কিছু কিছু কয়েন ধরেন, যেমন ধরেন যে সুই কয়েনটা গত বছর যে মানে 0.8-এ ছিল, এখন $3 $4 টাচ করে ফেলেছে। এরকম কোনো কয়েন কি আছে যে 2-1 বছরের জন্য বা 2-3 বছরের জন্য আমার নিয়ে রাখা উচিত বা রিস্ক, মানে সুই কয়েন কিন্তু অনেক রিস্কি নর্মালি, এটা খুব ভালো করে জানেন। তো এরকম কোনো আমি রিস্ক নেওয়া উচিত কিনা, এই যে এত যখন বললাম এটা সবাই নর্মালি যারা নতুন আছেন বা মিডিয়াম আছেন তাদের জন্য, কিন্তু যারা নাকি রিস্ক নিতে চান যে 2-1 হাজার ডলার বা $500 লস গেলে তাদের কিছুই আসে যায় না, ঠিক আছে, এরকম কোনো কয়েন আমি করবো কিনা। আমি এরকম কয়েনের মধ্যে 4টা কয়েন বা 5টা কয়েন করছি। সর্বপ্রথম আমি পাম্প.ফানের যে কয়েনটা, সেই পাম্প, এটা আমি ভাই আমি গত 2 মাস ধরে বলে আসতেছি, এই কয়েনটা একটা হিউজ পরিমাণ আমি নিয়ে রেখে দিব। 2 নম্বর যে কয়েনটা আমি, সেটা হলো জোড়া। এই যে দেখতেছেন, এটার তো আমি বলছি এই যে ওয়েবসাইটটাই, ঠিক আছে, এটা ফেসবুকের মধ্যে একটা ওয়েবসাইট, এখানে আপনি যা পোস্ট করবেন, ঠিক আছে, সেটা একটা মিমি কয়েন হয়ে যাবে। এই পোস্ট করলেও এখানে একটা মানে ইয়ে আছে, আপনার একটা পার্সেন্টেজ মানে একটা ইয়ে আছে, অ্যামাউন্ট আছে, তাতে কিছু আসে না, একটা বছর 2টা বছর পর অটোমেটিক প্রতিদিন 2টা 3টা করে পোস্ট করলেই হবে, ঠিক আছে, আপনার একটা ই দাঁড়া যাবে। তো যাই হোক, জোড়া কয়েনটা, ঠিক আছে। 3 নম্বরে হলো আমি যেটা ই করতেছি আরখাম, 4 নম্বর যেটা নাকি ভার্চুয়াল, ঠিক আছে, 5 নম্বর যেটা নাকি লাভা, 6 নম্বর হলো জেন, ZEN, 7 নম্বর হলো বিএমএক্স। এই কয়টা কয়েনই আমি লং টাইমের জন্য এখন আর সেলই দিব না। এখন যদি মনে করেন যে আসে না, এখন যে দাম আছে তার চেয়ে 100 গুণ বড় যদি আসে তারপর আমি সেল দিব না, কারণ কি এই কয়টা কয়েন আমি লং টাইমের জন্য ফালা রাখবো, ঠিক আছে। এখন $1 আমি 10টা পাইতেছি, 2টা বছর 3টা বছর পর আমার ধারণা ওয়াইজ এই কয়েনগুলা মানে তার চেয়ে ডাবল থেকে 4 গুণ 5 গুণ 10 গুণ হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো আশা এই করা যায়, ঠিক আছে। তো এই বিষয়টা বললাম। এরপর আপনি যখনই ডাউন হয় আপনার কি করা উচিত ভাই, আপনার সব সময় আপনি যখন নাকি ইনভেস্ট করেন 30% টাকা হাতে রেখে দেওয়া উচিত, কখনো ইনভেস্ট করবেন না।
ঠিক আছে? 30% টাকা হাতে রেখে দিবেন। কেন এই 30% টাকা হাতে রেখে দিবেন? দুইটা কারণে, হয় ডিসিএ করার জন্য, অথবা বড় ধরনের এই ধরনের ক্রাশ আসলে সেই ক্রাশটাতে আপনি ভালো কয়েনগুলো নেওয়ার জন্য। এই যে সিস্টেমটা আমি সব সময় করি, অলওয়েজ, ঠিক আছে, আজীবন করি, 4-5 বছর ধরে করে করে আসতেছি, ঠিক আছে। যে মানে আমার কাছে 100 টাকা আছে, আমি এখন দেখলাম যে নর্মালি জুপিটার আমি তো 50-এ কিনছি, 0.5-এ কিনছি, 0.4-এ আসে না, আমি জুপিটার নিবো না, 0.4 নিয়ে পরে নিবো না, জুপিটারের জন্য ওটা আলাদা দিছে, ওটা আলাদা পরে দেওয়া যাবে। কিন্তু যদি 50%-এর বেশি ডাউন হয়ে যায় সেই বা ক্র্যাশ হয়ে যায়, তাহলে সেইটা আমি এইখান থেকে নেবো। তো এই সময়ের জন্য কোন কয়েনগুলো নেবো, এরকম আপনার আসলে মাথার মধ্যে 5 থেকে 6টা কয়েনের মাথায় রাখবে। যেমন আইএমএক্স কয়েনটা আমার লিস্টে আছে, আমি নিয়েছিলাম, ঠিক আছে। এরকম 5 থেকে 6 আপনার মাথায় রাখবে যে আমি বিগ বড় ধরনের ক্র্যাশ হয়ে গেলে আমি চোখ বন্ধ করে এই কয়েনগুলো নিবো, তখন আমার রিসার্চের টাইম নেই, আমি জাস্ট এই কয়েনগুলো বেসিকলি জানবো। সেরকম যদি বলেন তাহলে কোনটা বলবো? আইএমএক্স বলবো, আইএমএক্স বললাম, আইএনজে বলবো, রেন্ডার বলবো, ঠিক আছে, তারপরে এনা বলবো, তারপরে হলো গিয়া আরেকটা কি বলা যায়, আরেকটা বলা যায় হলো গিয়া জাস্ট সেকেন্ড, এআরবি ধরেন, আর এর চেয়ে বেশি দরকারই করে না, ঠিক আছে। লাইট কয়েন ধরেন। আর কিটা নিয়ে তো আর কিছু বলাই নাই, কিটা নিয়েই বলছে। এখন কিটা একবার ডাউনে আসতে থাকবে, আরো ডাউন হবে, কিটা আরো 0.2 এর আশপাশে আসবে আমার যা মনে হয় ইনশাল্লাহ, ঠিক আছে। তো কিটা নিয়ে কিছু বলার নাই। এরপর আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, অলরেডি 15 মিনিট হয়ে গেছে, যাই হোক আরো বড় বড় হবে, কারণ অনেক কিছু ডিটেলে অনেকদিন পরে আসছি, তো ডিটেলে কিছু জিনিস ডিটেল ভেঙে যায়। আমি যখন কি এরকম ডাউনে যায় তখন আবার একটা জিনিস ই করি, টেকনিক ইউজ করি, ঠিক আছে, আলাদা কোন এক্সচেঞ্জে। ধরেন যে আমি বাইন্যান্স আর হইলো মেক্সিতে বা এসটিএক্স অথবা কুকয়েনে ট্রেডিং করি, আলাদা এক্সচেঞ্জের মধ্যে আবার এই সময় এরকম পরিস্থিতি আমি একটা কাহিনী করি। যেমন ধরেন যে আমি বাইবিট ওপেন করলাম, বাইবিটে ওপেন করে 100 টাকার টোকেন কিনলাম, কেনার পরে সেটা পাম্প হয়েছে, তখন আমি কি করি, আমি দেখতেছি market up down up down করতেছে, তখন আমি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটা আর্ট করে সাপোর্টে সরি মনে করেন যে আছে না 10%, যে 100 টাকা কিনছি, সরি উপরে রেজিস্ট্যান্সে যখনই যাবে আমি ওইখান থেকে 10%, 100 টাকা 10% কত, $10, আমি ওইখানে অর্ডার দিয়ে দিই সেল অর্ডার, ঠিক আছে। আমি ধরেন যে আমি 100টা এনা কিনছি, তো আমি যখনই কি রেজিস্ট্যান্সে টাচ করে সেখানে আমি 10টা সেল দিয়ে দিই, আবার যখন সাপোর্ট আসে তখন আমার কিন্তু প্রফিট হলো না, ওই প্রফিটের টাকাটা আলাদা করি, ওই যে সেটা নিয়ে সেল করছি ওই টাকাটাই 10% $10 আবার এখানে ইনভেস্ট করি। এরকম ছোটো ছোটোখাটো এই ট্রিক্সটা ইউজ করি, এটা খুবই মজা দেয় এবং মার্কেটে আপডেটেড থাকতে হেল্প করে, ঠিক আছে। এরপর আরেকটা জিনিস, যেমন ধরেন আমি গত মাসে বলছি যে 20টা কয়েনের নাম এখানে দিয়ে দিতেছি এবং বাকি 80টা কয়েনের নাম আমি আমার অদ্ভুত গ্রুপটার মধ্যে দিয়ে দিব, সেখানে এই মাসে ফ্রি করে দিছি, অদ্ভুত গ্রুপে এই মাসে ফ্রি করে দিয়েছি, সম্ভবত আগামী মাসে ফ্রি করবো। যারা নাকি গত 2-3 মাস আছিলেন তারা ফুল ফ্রি পাইতেছেন, কিন্তু সেভাবে আপডেট দেওয়া হইতেছে না, যতটুকু সম্ভব সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে, এটা মাথায় রাখবেন।
এই যে বর্তমান যে পরিস্থিতি আসছে, bitcoin কিন্তু আস্তে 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 এখন একটু পরে একটা বছর হয়ে গেছে হালভিং এর, এখন bitcoin একটু দুর্বল হবে, আবার হলো ডোনাল্ড ট্রাম্পেরও মনে করেন যে এক বছর হয়ে আসবে আর কটা মাস পরেই। অতএব মনে করেন যে অর্থনৈতিক ক্রাইসিসের ব্যাপারে না, এখন যে সব সিদ্ধান্ত নিয়ে ফেলছেন এখন সেগুলাকে বাস্তবায়নের কাজ শুরু করবেন। তো সেই সবের সাথে ম্যাচিং করে দেখবেন যে আছে না মার্কেটে আবার একটা বড় ধরনের বেয়ারের দিকে যাব। তবে মানে ওই যে একটা ইয়ে আছে না যে মরার আগে একটু দাপা নেয়, তো সেই দাপানিটাই এখন হওয়ার হবে এই ডিসেম্বরের আগ পর্যন্ত, ঠিক আছে। এইটা মাথায় রাখবেন, রাইখা তারপর আপনি যে সুন্দর প্ল্যানিংটা দিচ্ছি সেভাবে আপনি যদি ট্রেড করেন নর্মালি স্পটে আপনার লস হওয়ার সম্ভাবনা একেবারেই নাই, ঠিক আছে। এখন যে বিষয়টা bitcoin আর অল সিজন মানে কি, ঠিক আছে। bitcoin আর অল সিজন মানে যে আপনি বলেন না যে এই যে অল সিজন আসতেছে, bitcoin এর সিজন আসতেছে, বা এগুলো কোনো কিছুই আমার মানে ফান্ডামেন্টালি এতটা ইফেক্ট আসে না। সবচেয়ে মেন কথা কি, bitcoin এর টাকা যখন নাকি অল্ট কয়েনে ঢুকবো সেটাই আমার কাছে অল সিজন, একবারে নর্মাল একবারে ইজি কথায়। bitcoin এর টাকা যখন নাকি অল্টে ঢুকা শুরু করবো তখন আমার সেটাই আমার কাছে অল সিজন। আপনি জাস্ট দুইটা চার্টের মধ্যে যাবেন, bitcoin ডমিনেন্সে দেখবেন যে bitcoin এর টাকা কি ডাউন হইতেছে কিনা, দুই নম্বর কথা মার্কেটে টোটাল মার্কেট ক্যাপিটাল কি আপনার বাড়তেছে কিনা, ঠিক আছে। অটোমেটিক আপনি বুঝে যাবেন যে অল্টে এখন পাম্প আসার সম্ভাবনা আছে, এই বিষয়টা ফলো করবেন, তাহলে বুঝে যাবেন যে কোনটা অল সিজন কোনটা অল সিজন না, আগের মতো আর ওইভাবে অল সিজন নাই, ঠিক আছে। একবারে ইজি একটা বিষয়। এখন আপনার এই যে এখন যে যে বিষয়টা বললাম, এই যে মানে এই ডাউনটার পরে সামনে যে পাম্পিংটা আসবে না, এই পাম্পিং এ আপনাদের ফুললি ম্যানিপুলেট হবে। এরকম যখন নাকি হয় মার্কেট যখন নাকি এই ধরনের বিষয়গুলো করে যে একটা বড় ধরনের ম্যানিপুলেশন করছে, তার 1-2 মাসের মধ্যে বা 3 মাসের ভিতর আরেকটা কাহিনী গেম ঘটে মার্কেটকে, মানে অল কয়েনগুলোকে একবারে ডাউন করে ফেলার জন্য, যাতে অল কয়েনগুলো যা মানে যতখানি স্ট্রং হচ্ছে আবার দুর্বল হয়ে যায়, মার্কেট থেকে মানুষ যাতে সেল দিয়ে বের হয়ে যায়, মার্কেট থেকে মানুষ যাতে ভরসা উঠে ফেলে এবং মানুষ যাতে ভাবে যে এগুলো একটা স্ক্যামিং জগৎ, এখানে আমার থাকা দরকার নেই, আমার যা আছে আমি ওগুলোর ফালা রেখে জাস্ট কোন রকম যা আছে ওগুটারে নিয়ে হাতে নিয়ে বের হয়ে যায়, ঠিক আছে। মার্কেট এইটাই চায়, হুইলটা এইটাই চায়, ঠিক আছে। এই বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। এরপর আর কিছু আছে কিনা, হাই রিস্কি টাইমে আপনি কখন কিনবেন, এটার আরেকটা থিওরি আমি মাঝে মাঝে করি। মার্কেট যখন গ্রিড লেভেলে আসে না, যে দেখবেন যে সেটা একটা বিষয়, আর ফেয়ার লেভেলে আসে সেটা আরেকটা বিষয়। এসে গ্রিড লেভেল টাচ করার সাথে সাথে আমি কিছুটা সেল দিয়ে দিই, এক্সট্রিম গ্রিডে গেলে আমি ফুল বের হয়ে যাই। আর যখন ফেয়ারে টাচ করে আমি কিছু কেনা শুরু করি, ফেয়ারে আরও 2-5% কমায় আমি আরও কিছু একটা ডিসে করি, ফেয়ারে 10% কমায় এক্সট্রিম গ্রিডে আসে আমি লাস্ট আরেকটা ডিসে করি। এটা একটা নর্মাল বিষয়, ঠিক আছে। আমি আমার বিষয়গুলো বোঝানোর চেষ্টা করলাম। যাই হোক, আচ্ছা আমার একটু সমস্যা হয়ে যায়, কথা বলতে পারতেছি না আজকে, তাহলে ভিডিওটা আর বাড়াইতে চাইতেছি না, থাক। আমার টনসিল এবং দাঁতের সমস্যা হইতেছে, যার কারণে আমি এতদিন ধরে আসছিলাম আমার ব্যস্ততা বিভিন্ন কারণে ভাবছিলাম যে এখন আমার ভিডিওটা করতে আরো মনে হচ্ছে না ভিডিওটা লং করা উচিত, ঠিক আছে। তো আজকে এখানেই এক্সিট করে দিই। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।